মারামারি করার সময় দুটি ছেলে বাস থেকে দুর্ঘটনাক্রমে দুটি ফুটবল ফেলে দেয়, কিন্তু চালক সেটা খেয়াল করেননি এবং পাশ দিয়ে যাওয়া মহিলাটি ফুটবলটিকে লাথি মেরলে সেটা একশো মিটার দূরে থাকা সেই বাসেই ঢুকে পড়ে। এবং এই দৃশ্যটি তখন একজন ফুটবল কোচ দেখতে পেলেন এবং তিনি মহিলাকে সহকারী হিসাবে তার দলে আসার জন্য আমন্ত্রণ জানান। মহিলাটি প্রত্যাখ্যান করতে চেয়েছিলেন, কিন্তু তিনি দেখলেন যে তাকে বহিষ্কার করা দলটি সোনার কাপ জিতেছে, আর এই জন্যই তার লড়াইয়ের মনোভাব জাগ্রত হয়ে ওঠে এবং তিনি একটি পয়সাও চাইলেন না। কিন্তু এই খেলোয়াড়রা যখন দেখতে পায় কোচ অন্য ক্লাব কর্তৃক বহিষ্কৃত একজন কোচকে তাদের সহকারী হিসেবে আমন্ত্রণ দিয়েছে তাদের জয় করার জন্য, তখন খেলোয়াড়গুলো তার পরীক্ষা নিতে শুরু করে এবং তিনি সহজেই তাদের দেওয়া পরীক্ষায় পাশ হয়ে যায়। কিন্তু খেলোয়াড়রা এখনও বিশ্বাস করতে পারেনি, কারণ তারা ভাবছিল গর্তটি এত বড় ছিল যে একটি পঙ্গুও লাথি মেরে ভেতরে ঢুকতে পারত। এরপর খেলোয়াড়গুলো তখন দশ মিটার পিছনে বোর্ডটাকে সরাতে বলেন, কিন্তু তবুও সেই মহিলাটি কোনোভাবেই ফেল হচ্ছিল না, আর এই জন্যই খেলোয়াড়গুলো মহিলাটিকে সহকারী হিসেবে মেনে নেয়। এরপর যখন ম্যাচ শুরু হয় তখন খেলার পাঁচ মিনিটের মধ্যেই ব্ল্যাক হর্স স্টার একটি গোল করে। রেড হর্স টিমের অধিনায়ক তখন খেলোয়াড়দের ইঙ্গিত দিচ্ছিলেন ভালো চেষ্টা করতে, এবং যেমনটি প্রত্যাশা করা হয়েছিল তেমনটা রেড হর্স টিম কোনো গোল করতে পারছিল না, কিন্তু ব্ল্যাক হর্স টিম গোল করতেই থাকে। এরপর হাফ টাইমে কোচ খেলোয়াড়দের মোটিভেশন দিয়ে খেলতে বলে, আর এরপর যখন তারা খেলতে শুরু করে তখন এক একটি করে গোল করতে থাকে, আর সেটা দেখে তখন ব্ল্যাক হর্সের খেলোয়াড়গুলো নিজের ইচ্ছা মতো ফাউল করতে শুরু করে। এমনকি তারা একটি মেয়েকে হসপিটাল পর্যন্ত পাঠিয়ে দেয়, আর সেই মেয়েটার রিপ্লেসমেন্টে এই মহিলাটিকে নামানো হয়। এবং সেটা দেখে তখন পাবলিকগুলো বলতে শুরু করে, দেখো একজন বৃদ্ধ মহিলা ফুটবল খেলতে নেমেছে। আর এরপর যখন খেলা শুরু হয় তখন সেই মহিলাটি এমন এমনভাবে গোল করতে থাকে যেটা দেখে পাবলিকগুলো একদম অবাক হয়ে পড়ে। আর এভাবেই সময় যখন প্রায় শেষের দিকে, তখন মহিলাটি একটি বাইসাইকেল কিক দিলে রকেটের গতিতে বলটি গোল পোস্টে যায় এবং সেই বলটা তখন গোলকিপার আটকানোর চেষ্টা করলে তার হাতে লেগে গোল হয়ে যায় এবং সঙ্গে তারা সেই টুর্নামেন্টটাও জিতে যায়।